আসসালামু আলাইকুম। প্রত্যেক প্রবাসী ভাইদেরকে অনুরোধ করতেছি, আপনারা ছাত্রদের অস*হযোগ আন্দো*লন সমর্থন করুন। বাংলাদেশে আপনার পরিবারকে ফোন দিয়ে বলুন তারা যেন কোনো কারেন্ট বিল, গ্যাস বিল, কোনো বিদ্যুৎ বিল, কোনো প্রকার সরকারি বিল যাতে পরিশোধ না করে। এবং পাশাপাশি আপনারাও ব্যাংকের মাধ্যমে সর্বপ্রকার রেমিটেন্স পাঠানো থেকে দূরে থাকেন। কোনো প্রকার ব্যাংকে লেনদেন করবেন না। বিদেশ থেকে আপাতত কোনো টাকা দেশে পাঠাবেন না, হুন্ডির মাধ্যমেও না, কোনো ব্যাংকের মাধ্যমেও না। মনে রাখবেন, এটাই আমাদের আন্দোলনের অংশ। পাশাপাশি আমাদের ছাত্র ভাইদেরকে বলতে চাই, ছাত্র ভাইরা তোমরা এগিয়ে যাও, ইনশাআল্লাহ। ভালো কিছু পেতে হলে অবশ্যই রক্ত ঝরাতে হয়, এটা ইতিহাস সাক্ষী। তাই তোমরা ভয় পেও না, তোমরা এগিয়ে যাও, ইনশাআল্লাহ। তোমাদের ভাইরা প্রবাসীরা তোমাদের সাথে আছে। প্রয়োজনে দেশে মা বাবা না খেয়ে থাকবে, আমার ভাই না খেয়ে থাকবে কয়েক মাস, তারপরও দেশে আমরা একটা টাকাও রেমিটেন্স পাঠাবো না। যে টাকা আমরা রেমিটেন্স পাঠাবো সে টাকা দিয়ে আমার ভাইয়ের বুকে গুলি চালাতে আমরা আর দেবো না। ইনশাআল্লাহ আমরা সব সময় তোমাদের পাশে আছি। এগিয়ে যাও, বিজয় তোমাদেরই হবে। তোমরাই আমাদের সুপার হিরো, তোমরাই আমাদের নতুন মুক্তিযোদ্ধা। তোমাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। দুঃখের সাথে বলতে হয় যে আমরা আজকে তোমাদের সাথে আন্দোলনে সশরীরে যুক্ত হতে পারতেছি না, কারণ আমরা এখন দেশ থেকে অনেক দূরে আছি, আমরা এখন দেশে নেই। তাই তোমাদের সমর্থনে আমরা দেশে একটা টাকাও রেমিটেন্স পাঠাবো না যতদিন তোমাদের বিজয় সুনিশ্চিত না হয়। ইনশাআল্লাহ আমরা দেশে একটি টাকাও পাঠাবো না। আমি একজন প্রবাসী, এটাই আমার যুদ্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।